আসসালামু আলাইকুম, অজানা বিশ্বের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের বিষয় ব্ল্যাক ফরেস্ট পর্বত। দক্ষিণ পশ্চিম জার্মানির বাডেন-ভার্টেমবার্গ রাজ্যের একটি বৃহৎ বনভূমি পর্বতশ্রেণী। এটি পশ্চিম এবং দক্ষিণে রাইন উপত্যকা দ্বারা আবদ্ধ। এর সর্বোচ্চ শিখরটির নাম ফিল্ডবার্গ, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 1993 মিটার উঁচু। অঞ্চলটি আকারে প্রায় 160 কিলোমিটার দীর্ঘ এবং এর প্রস্থ দক্ষিণে 50 কিলোমিটার এবং উত্তরে 30 কিলোমিটারের চেয়েও বেশি। ঐতিহাসিকভাবে অঞ্চলটি আকরিক সমৃদ্ধ হিসেবে পরিচিত ছিল, যার ফলে এর স্থানীয় অর্থনীতিতে খনির ব্যাপক ভূমিকা ছিল। সাম্প্রতিক বছরগুলিতে পর্যটন এই এলাকার প্রাথমিক শিল্পে পরিণত হয়েছে, যার মাধ্যমে প্রায় 1,40,000 সংখ্যক চাকরির ব্যবস্থা করা হয়েছে। এই অঞ্চলটিতে 1700 শতাব্দীর বেশ কয়েকটি ধ্বংসপ্রাপ্ত সামরিক দুর্গ বিদ্যমান। ব্ল্যাক ফরেস্ট দক্ষিণে জার্মানির হাই রাইন থেকে উত্তরে ক্রেসগাউ পর্যন্ত প্রসারিত। পশ্চিমে এটি ঊর্ধ্ব রাইন সমভূমি দ্বারা আবৃত। এটির পূর্বে গাউ বনভূমি, বার মালভূমি এবং জার্মানির ব্লেন্ড গোর জেলার পার্বত্য অঞ্চলের পশ্চিমাংশ অবস্থিত। ব্ল্যাক ফরেস্ট দক্ষিণ জার্মানির স্কার্প ল্যান্ডসের সবচেয়ে উঁচু অঞ্চল। এর বেশিরভাগ অংশ ঘন বনভূমি এবং এটি প্রাচীন হার্সিনিয়ান বনভূমির একটি ভাগ। এটি স্ফটিক বেসমেন্ট এবং বান্টার স্যান্ডস্টোন শিলাস্তরের উপরে অবস্থিত এবং এর প্রান্ত সীমাটি প্রাকৃতিকভাবে মালেকপ্রাকলক নামক এক প্রকার চুনাপাথরের স্তূপ দিয়ে তৈরি হয়েছে। এখানকার মাটির উর্বরতা ভূ অভ্যন্তরীণ শিলার উপর নির্ভরশীল। পর্বতশ্রেণীটি একটি উঁচু ফল্ট ব্লক তৈরি করে, যা মূলত আপার রাইন হতে উৎপন্ন হয়েছে। আবার পূর্ব দিক থেকে এখানে ভারী বনভূমি সম্পন্ন মালভূমি দেখা যায়। ভূতাত্ত্বিকভাবে ব্ল্যাক ফরেস্টের প্রধান বিভাজনটি পূর্ব প্রান্তে বৃত্তাকার পাহাড় এবং প্রশস্ত মালভূমি সম্পন্ন ঢালগুলোর মাঝে অবস্থিত এবং এর পশ্চিমে গভীর ও খাড়া খাত বিদ্যমান। এই অংশটি আপার রাইন গ্রাবেনের অন্তর্ভুক্ত, যাকে ব্ল্যাক ফরেস্ট ভ্যালি বা টয়াল শোয়ার্ট ওয়ার্ল্ড বলা হয়। এরই পশ্চিম অংশে এলাকাটির সর্বোচ্চ পাহাড়গুলো দেখা যায় এবং একই সাথে এদের উচ্চতার সর্বাধিক পার্থক্য পাওয়া যায়। এখানকার উপত্যকাগুলোর বেশিরভাগই সংকীর্ণ এবং গিরিখাতের মতো, খুব কম সংখ্যকই বেসিন আকৃতির হয়ে থাকে। পাহাড়ের শিখরগুলি বৃত্তাকার এবং এতে মালভূমির অবশিষ্টাংশ ও শুকনো শৈলশিরার মতো ভূখণ্ড রয়েছে। পূর্ব এবং পশ্চিমাংশের মাঝেও সুস্পষ্ট বিভাজন দেখা যায়।
পূর্ব ব্ল্যাক ফরেস্টের বৃহৎ অঞ্চলগুলি বান্টার স্যান্ডেন শিলাস্তর দ্বারা গঠিত। পশ্চিমের খোলা বেসমেন্টটি মূলত রূপান্তরিত শিলা এবং গ্রানাইট দ্বারা গঠিত, তবে এটি কাঠামোগতভাবে অসম হলেও এতে বিভিন্ন ধরনের তৃণভূমি সম্পন্ন উপত্যকা রয়েছে এবং এখানে বসতি স্থাপন করাও সহজ। ব্ল্যাক ফরেস্ট পর্বতশ্রেণীর অঞ্চলগুলিকে উত্তর থেকে দক্ষিণে ভাগ করা সবচেয়ে সহজ। 1930-এর দশক অবধি এটিকে উত্তর ও দক্ষিণ ব্ল্যাক ফরেস্টে বিভক্ত করা হয়েছিল। জার্মানির কিনজিকা নদীর উপত্যকার রেখা ছিল এটির সীমান্ত। পরে এটিকে ভারী বনভূমি সম্পন্ন উত্তর বনভূমিতেও বিভক্ত করা হয় এবং এর যে নিম্ন মধ্যভাগ প্রধানত কৃষিকাজের জন্য ব্যবহৃত হতো তা ছিল কালো বনের কেন্দ্রীয় অংশ। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের অজানা বিশ্ব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।